মানুষ সবসময় অন্যের কষ্ট বুঝে না, বুঝতে চায়ও না। বাইরে থেকে দেখা যায়, এইটা তো কিছু না, এত দুর্বল হলে চলে? এমন সব কথার ছুরিতে কেটে যায় কারো বুকের ভেতরটা। তুমি অনুভব করবে না যতক্ষণ না ঠিক সেই অবস্থায় তোমাকে দাঁড়াতে হয়। একটা সম্পর্ক ভেঙে যাওয়া, কাছের মানুষের বদলে যাওয়া, প্রিয় কারো ছেড়ে চলে যাওয়া, এগুলা শব্দে সহজ, কিন্তু বাস্তবে ভেঙে দেয় একজন মানুষকে। কেউ কারো অনুভবকে বুঝে না, কারণ তারা নিজেরা এখনও ভাঙেনি। তবে সময়ের এক ফাঁকে ঠিক একদিন এমন কিছু ঘটবেই, যখন তুমি চুপ করে বসে বলবে, হ্যাঁ, এখন বুঝি, যেটা তখন ও বলতো। তাই কারো কষ্টকে হালকা করে দেখো না। যে হাসছে তার মনটাও কি হাসছে, এটা ভেবে নিও। কারো চোখের পেছনে লুকানো সমুদ্র তুমি দেখছ না মানে সে কাঁদে না, তা নয়। যতক্ষণ না তোমার সাথেও ঘটছে, ততক্ষণ অবধি তুমিও বুঝবে না।